সম্মানিত কিছু মহিলা হজরত ইউসুফ আলাহিসাল্লামের অতুলনীয় সৌন্দর্য দেখতে পরে জুলাইখার বিষয়ে নিজেদের ভুল বুঝতে পারেন। তারা অনুতপ্ত হয়ে জুলাইখাকে পরামর্শ দেন, তুমি ইউসুফ আলাহিসাল্লামকে আরেকবার আমাদের সামনে নিয়ে এসো, আমরা তাকে বুঝিয়ে শুনিয়ে তোমার অনুগত করে দেব। আসলে তারা সবাই ইউসুফ আলাহিসাল্লামের সৌন্দর্যে এতটাই মুগ্ধ ও আকৃষ্ট হয়েছিল যে আবার তাকে দেখতে ও দু একটি কথা বলতে তারা ব্যাকুল হয়ে উঠেছিল। সেই কারণেই তারা জুলাইখাকে এরকম পরামর্শ দেয়। জুলাইখা সরল বিশ্বাসে তাদের কথায় আশাবাদী হয়ে ইউসুফ আলাহিসাল্লামকে আবার তাদের সামনে নিয়ে এলেন। ইউসুফ আলাহিসাল্লামকে লক্ষ্য করে তারা বলল, মহাশয়, আপনি কেনই দুঃখী নারীকে এত কষ্ট দিচ্ছেন? তিনি দিনরাত আপনার ভালোবাসায় পুড়ছেন, আর আপনি তাকে একবারও ফিরেও দেখছেন না। আপনার কি কোনো হৃদয় নেই? আপনি যুবক, এই বয়সে মানুষের নানা আশা আকাঙ্ক্ষা থাকে, আর সুখ তো ভোগেই। রূপসী জুলাইখার মতো নারী পৃথিবীতে কাউকে খুব কমই জোটে। রাজা বা বড় বড় লোকও এমন রূপের জন্য সবকিছু ত্যাগ করতে পারে, অথচ ভাগ্যের জোরে আপনি এমন রূপসী নারীর কাছে সুযোগ পেয়েছেন, কিন্তু আপনি তাকে দূরে ঠেলে দিচ্ছেন। এটা কি বুদ্ধিমানের কাজ? এ সকল কথার উত্তরে ইউসুফ আলাহিসাল্লাম কেবল বললেন, হে আল্লাহ, এ সকল নারীর কুচক্রী প্ররোচনা থেকে মুক্ত থাকার জন্য কারাগারে জীবনযাপন করাই আমার কাছে উত্তম। আজিজ এ মিশরের সিদ্ধান্ত। জুলাইখার স্বামী আজিজ এ মিশর ইউসুফ আলাহিসাল্লামের সততা, নিষ্ঠা ও উত্তম চরিত্রের জন্য অত্যন্ত সন্তুষ্ট ছিলেন। বিশেষ করে যখন একটি শিশুর মুখে প্রমাণ মিলল যে ইউসুফ আলাহিসাল্লাম নির্দোষ, তখন তিনি ইউসুফ আলাহিসাল্লামকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু সমস্যা তৈরি হল তার স্ত্রী জুলাইখার কারণে। জুলাইখা নিজ মান বাঁচাতে স্বামীর কাছে বলল, হ্যাঁ, আমি স্বীকার করছি ইউসুফ আলাহিসাল্লাম নির্দোষ, দোষ আমার। কিন্তু যখন সারা দেশে ঘটনা ছড়িয়ে গেছে, তখন আমাদের কারুর শাস্তি না হলে মানুষ ভাববে আমি দোষী আর আপনি আমাকে বাঁচাচ্ছেন। এতে লোকসমাজে আপনার সম্মান নষ্ট হবে। তাই হয় আপনি আমাকে ত্যাগ করুন, নয়তো ইউসুফ আলাহিসাল্লামকে কারাগারে দিন। সে আরও বলল, যদি আপনি মান সম্মান বজায় রাখতে চান, তবে ইউসুফ আলাহিসাল্লামকে কারাগারে পাঠানো ছাড়া আর উপায় নেই। আসলে যখন সেই মহিলারা ইউসুফ আলাহিসাল্লামকে দেখে লেবুর বদলে নিজেদের আঙুল কেটে ফেলেছিল এবং পরে আবার তাকে দেখতে ব্যাকুল হয়ে উঠেছিল, তখন তারা বাহ্যিকভাবে জুলাইখার মঙ্গল চাইলেও জুলাইখা বুঝতে পারেনি তাদের সকলেই ইউসুফ আলাহিসাল্লামের প্রেমে মুগ্ধ হয়েছিল।
জুলাইখা নিজের ভুল উপলব্ধি করে অনুতপ্ত হল, হায়, আমি কেন এই ভুল করলাম? কেন আমি তাদের ইউসুফ আলাইহিসসালামকে দেখতে দিলাম? তাই ভবিষ্যতে অন্য নারীরাও যাতে তাকে কাছে আসতে না পারে, সেই উদ্দেশ্যেই ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে পাঠানোই নিরাপদ মনে করল। এমন তো ছিল যে এক মুহূর্ত ইউসুফ আলাইহিসসালামকে চোখের আড়াল হলে জুলাইখার কাছে সবকিছু নিস্তেজ মনে হতো। তাই সাধারণ পরিস্থিতিতে ইউসুফ আলাইহিসসালামকে নিজের থেকে দূরে পাঠানো তার পক্ষে মোটেও সম্ভব ছিল না। আজিজ এ মিসর চিন্তা করে দেখলেন জুলাইখার কথা যুক্তিসঙ্গত। তাছাড়া তিনি স্ত্রীকে ত্যাগ করতেও রাজি ছিলেন না, কারণ তার মন আসলে স্ত্রী জুলাইখার প্রতিই বাঁধা ছিল। অবশেষে নিজের সম্মান রক্ষার জন্য ইউসুফ আলাইহিসসালামকে নির্দোষ জানা সত্ত্বেও তিনি তাকে অনির্দিষ্টকালের জন্য কারাগারে পাঠালেন। কারাগারে প্রবেশ। কারাগারে পাঠানোর আগে জুলাইখা স্বহস্তে ইউসুফ আলাইহিসসালামকে মূল্যবান পোশাকে সাজিয়ে দিলেন এবং তার মাথায় রত্নখচিত মুকুট পরিয়ে দিলেন। কারা অধিকর্তা আপত্তি জানালেন, কোনো বন্দীকে এভাবে সাজিয়ে রাখা নিয়ম বহির্ভূত, তাকে সাধারণ পোশাক পরতে হবে। তখন জুলাইখা বললেন, ইউসুফ আলাইহিসসালাম বন্দী নন, তিনি নির্দোষ ও সম্মানিত ব্যক্তি, শুধুমাত্র বিশেষ কারণে তাকে কারাগারে রাখা হচ্ছে, সুতরাং তার মর্যাদা ও আরামায়েশ অক্ষুণ্ণ রাখতে হবে। এ কথা শোনার পর কারাধ্যক্ষ আর আপত্তি করলেন না। ফলে ইউসুফ আলাইহিসসালাম কারাগারে থেকেও নগরের অভিজাত ব্যক্তির মতো জীবনযাপনের সুযোগ পেলেন। তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন যে তিনি জুলাইখা এবং অন্যান্য নারীর কুচক্র থেকে মুক্তি পেয়েছেন।
হজরত ইউসুফ আলাইহিস সালামের বন্দী জীবন। কারাগারের একটি বড় ঘর খুব সুন্দরভাবে পরিষ্কার করা হল। সেখানে শক্ত মখমলের মতো নরম বিছানা, আরামদায়ক পালঙ্ক, টেবিল, চেয়ার, মূল্যবান আসবাবপত্র সবকিছু সাজানো হল। ঘরে আতর, গোলাপ জল এবং নানা সুগন্ধির সুবাস ছড়িয়ে পড়ল। তার সেবার জন্য দুজন পরিচারক নিয়োগ করা হল। প্রতিদিন রাজকীয় খাবার তার কাছে পাঠানো হতো। এই সকল ব্যবস্থা করেছিলেন মিশরের উচ্চপদস্থ কর্মকর্তা আজিজ এবং তার স্ত্রী জুলাইখা। হজরত ইউসুফ আলাইহিসসালাম কারাগারে যাবার কিছুদিন আগে বাদশাহের দরবারের দুজন যুবক বন্দী হয়েছিল। তাদের সঙ্গে ইউসুফ আলাইহিসসালামের একই কারাগারে অবস্থান ছিল। একজন ছিল বাদশাহের পানীয় পরিবেশনকারীদের প্রধান, আর অন্যজন ছিল বাদশাহের প্রধান খাদ্য পরিবেশনকারী বা খানসামা। তাদের উপর অভিযোগ ছিল, তারা বাদশাহকে হত্যা করার জন্য খাবারে বিষ মেশাতে চেয়েছিল।
কারাগারেও হজরত ইউসুফ আলাইহিসসালামের চরিত্র, ব্যবহার ও মহৎগুণে সবাই মুগ্ধ হল। তিনি অত্যন্ত জ্ঞানী, সৎ ও ন্যায়পরায়ণ ছিলেন। কারারক্ষী পর্যন্ত তাকে গভীর শ্রদ্ধা করত এবং কারাগারের অনেক দায়িত্ব তার হাতে তুলে দেয়। বন্দী জীবনেও তিনি সম্মান ও মর্যাদা অর্জন করেন, কিন্তু তার উদ্দেশ্য শুধু সম্মান পাওয়া নয়। তিনি আল্লাহর নবী, সত্য প্রচার করাই তার কাজ। তিনি বন্দীদের সত্যপথ দেখাতে শুরু করলেন। তাদেরকে তিনি আল্লাহর পথে, ন্যায় নীতির পথে চলার আহ্বান জানালেন। বন্দীদের মন ইউসুফ আলাইহিসসালামের আচরণ, মধুর ব্যবহার ও উপদেশে মুগ্ধ হয়ে গেল। অনেক বন্দী তার আহ্বানে আল্লাহর পথে ফিরে এলো এবং তার ঘনিষ্ঠ হয়ে পড়ল। যারা কোনো সমস্যা বা দুশ্চিন্তায় থাকত, তারা এসে তাকে সব বলত এবং তার থেকে উপদেশ নিত। আগেই উল্লেখ করা সেই দুই যুবকও প্রায় তার কাছে এসে উপদেশ শুনত। তারা মনে মনে বিশ্বাস করত যে ইউসুফ আলাইহিসসালাম একজন জ্ঞানী ও সত্যবাদী ব্যক্তি। এক রাতে দুজনে ভিন্ন দুটি স্বপ্ন দেখল এবং স্বপ্নের ব্যাখ্যা বুঝতে না পেরে উদ্বিগ্ন হয়ে ইউসুফ আলাইহিসসালামের কাছে এল। পানীয় পরিবেশনকারী যুবক বলল, আমি দেখলাম একটি আঙুরলতার তিনটি শাখা আছে, সেখানে প্রচুর আঙুর ফল ঝুলছে। আমি আঙুর নিঙড়ে শরাব তৈরি করছি এবং তা বাদশাকে পরিবেশন করছি। খাদ্য পরিবেশনকারী যুবক বলল, আমি দেখলাম আমার মাথায় তিনটি রুটির ঝুড়ি আছে। আমি বাদশাহের জন্য তা নিয়ে যাচ্ছি। হঠাৎ কিছু পাখি এসে ঝুড়ির রুটি ঠোকরাতে শুরু করল এবং খেয়ে ফেলল। ইউসুফ আলাইসাল্লাম আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন ব্যাখ্যার জ্ঞান পেয়েছিলেন। তিনি স্বপ্নের ব্যাখ্যা খুব নিখুঁতভাবে করতে পারতেন এবং তার ব্যাখ্যা কখনো ভুল হতো না। স্বপ্নের অর্থ তিনি বুঝে গেলেন, কিন্তু সঙ্গে সঙ্গে বলেননি। আগে তাদেরকে কিছু উপদেশ দিতে চাইলেন। তিনি বললেন, স্বপ্নের অর্থ বুঝতে পারার জ্ঞানও আল্লাহই আমাকে শিখিয়েছেন। যুবকদা জিজ্ঞাসা করল, আপনার প্রতিপালক কে? ইউসুফ আলাইহিসসালাম উত্তর দিলেন, যিনি আকাশ ও জমিন ও সবকিছুর সৃষ্টিকর্তা। তিনি এক, তার কোনো অংশীদার নেই। আমার পূর্বপুরুষ হজরত ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুব আলাইহিসসালামের ধর্ম এটাই। আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যায় না। এরপর ইউসুফ আলাইহিসসালাম তাদের জিজ্ঞাসা করলেন, এক আল্লাহর ইবাদত করা ভালো নাকি অনেক কল্পিত দেবদেবীর উপাসনা করা ভালো? তিনি আরও বললেন, তোমরা যাদের পূজা করো তারা ক্ষমতাহীন, তারা কিছুই করতে পারে না। তাই কেবল এক আল্লাহর উপর বিশ্বাস রাখো। ইউসুফ আলাইসাল্লামের কথা শুনে দুই যুবক বলল, আমরা বিশ্বাস স্থাপন করলাম, আজ থেকে আমরা এক আল্লাহর ইবাদত করব।
হজরত ইউসুফ আলহিওয়াসাল্লাম বন্দীদের স্বপ্নের ব্যাখ্যা দিলেন। হজরত ইউসুফ আলহিওয়াসাল্লাম দুই যুবককে বললেন, বন্ধুরা, তোমরা যেভাবে আমার সঙ্গে কথা বলেছ তাতে আমি খুব খুশি হয়েছি। এবার তোমাদের স্বপ্নের ব্যাখ্যা শোনো। প্রথমে তিনি রাজ্যের শরাব পরিবেশনকারী যুবককে বললেন, তুমি অচিরেই মুক্তি পাবে এবং আবার আগের দায়িত্বে ফিরে যাবে। তারপর তিনি রাজদরবারের প্রধান রাঁধুনি বা খানসামাকে বললেন, তোমার স্বপ্নের অর্থ হল তিন দিনের মধ্যে তোমার মৃত্যুদণ্ড কার্যকর হবে এবং পাখিরা তোমার মাথার মগজ ঠুকরে খাবে। দ্বিতীয় যুবকের স্বপ্ন ব্যাখ্যা করার পরে ইউসুফ আলাইহিসসালাম প্রথম যুবকের দিকে তাকিয়ে বললেন, তুমি যখন বের হয়ে আগের কাজে ফিরে যাবে তখন দয়া করে বাদশার কাছে আমার কথাটি উল্লেখ করবে। যুবক বলল, যদি আপনার ব্যাখ্যা সত্য হয় এবং আমি মুক্তি পেয়ে আবার কাজ ফিরে পাই, আমি অবশ্যই বাদশার কাছে আপনার কথা বলব। ঠিক তিন দিন পরে প্রথম যুবক নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তি পেল, দ্বিতীয় যুবক অপরাধী প্রমাণিত হয়ে মৃত্যুদণ্ড পেল। কিন্তু প্রথম যুবক প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও শয়তানের প্ররোচনায় ইউসুফ আলাইহিসসালামের কথা ভুলে গেল। ফলে ইউসুফ আলাইহিসসালাম আরও কয়েক বছর কারাগারে থাকতে হল। জিব্রাইল আলাইহিসসালামের আগমন। গ্রন্থে উল্লেখ আছে, কারাগারে থাকাকালীন সময়ে মাঝে মাঝে ফেরেশতা জিব্রাইল তার কাছে আসতেন এবং প্রতিবারই তাকে ইবাদতে সম্পূর্ণ নিমগ্ন অবস্থায় পেতেন। একবার জিব্রাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বন্ধু ইউসুফ, আপনি মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া না করে মানুষের কাছে সাহায্য প্রত্যাশা করলেন কেন? এর জন্যেই আপনাকে আরও কিছু সময় কারাগারে থাকতে হবে। ইউসুফ আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমার জন্য যা নির্ধারণ করবেন আমি তাতেই সন্তুষ্ট। পরের বার জিব্রাইল আলাইহিসসালাম এলে ইউসুফ আলাইহিসসালাম প্রশ্ন করলেন, আমি কি অপরাধ করেছি? আমাকে এভাবে অপমানিত অবস্থায় রাখা হয়েছে কেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি নিজেই কারাগারে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, যখন বলেছিলেন ওই নারীদের প্ররোচনা থেকে মুক্ত থাকার চাইতে কারাগারে থাকা আমার কাছে ভালো। আপনি যদি আল্লাহর উপরে সম্পূর্ণ ভরসা রাখতেন তাহলে আল্লাহ অন্য ব্যবস্থা করতেন। সময়ের লেখায় যা লেখা থাকে তা একদিন না একদিন প্রকাশ পায়। ইউসুফ আলাইহিসসালাম কারাগারে থাকলেন বহুদিন, প্রায় বারো বছর পেরিয়ে গেল। এমন সময় মিশরের বাদশাহ দুইটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। প্রথম স্বপ্ন, তিনি নীলনদের ধারে দাঁড়িয়ে, নদী থেকে সাতটি হৃষ্টপুষ্ট গরু উঠল। কিছুক্ষণ পরে আরও সাতটি দুর্বল ও শুকনো গরু উঠে এসে মোটা গরুগুলোকে খেয়ে ফেলল। ঘুম ভেঙে গেল। দ্বিতীয় স্বপ্ন, তিনি দেখলেন সাতটি পাকা শস্যের শীষ বাতাসে দুলছে। হঠাৎ সাতটি শুষ্ক শীষ এসে তাদের জড়িয়ে ধরল এবং পাকা শীষগুলো শুকিয়ে গেল। বাদশাহ রাতে আর ঘুমাতে পারলেন না। সকালে দরবার বসিয়ে দেশের জ্যোতিষী, জ্ঞানী ও স্বপ্ন বিশারদদের স্বপ্নের অর্থ জিজ্ঞাসা করলেন, কিন্তু কেউই ব্যাখ্যা করতে পারল না। এই স্বপ্নের ব্যাখ্যা যিনি দিতে পারবেন তাকে পুরস্কার ঘোষণা করলেন বাদশাহ।
এই সময় শরাব পরিবেশনকারী যুবকের মনে পড়ল ইউসুফ আলহিওয়াসাল্লামের কথা। সে বলল, জাহাপনা, একজন যুবক আছেন যিনি স্বপ্নের অর্থ খুব নিখুঁতভাবে বলতে পারেন। তিনি এখনও কারাগারে আছেন। বাদশাহ তাকে আদেশ দিলেন কারাগারে গিয়ে ইউসুফ আলহিউসাল্লামের কাছে স্বপ্নের ব্যাখ্যা জেনে আসতে। যুবক কারাগারে গিয়ে স্বপ্ন বলল। ইউসুফ আলহিউসাল্লাম বললেন, এ দুই স্বপ্নের অর্থ একই। সাত বছর প্রচুর ফলন ও সমৃদ্ধি হবে, তারপর টানা সাত বছর খরা ও দুর্ভিক্ষ হবে। প্রথম সাত বছরে শস্য জমিয়ে রাখবে, যাতে দুর্ভিক্ষের বছরগুলোতে কাজ লাগে। যুবক বাদশাকে সব জানাল। বাদশাহী ব্যাখ্যা শুনে মুগ্ধ হয়ে ইউসুফ আলহিউসাল্লামকে ডেকে পাঠালেন। কিন্তু ইউসুফ আলহিউসাল্লাম বললেন, আমি দোষী হিসেবে পরিচিত থেকে কারাগার ছাড়ব না। প্রথমে আজিজের স্ত্রী এবং সেই মহিলাদের জিজ্ঞাসা করা হোক। বাদশাহ অনুসন্ধানের আদেশ দিলেন। সকল মহিলা সত্য স্বীকার করল, আমরা তার সৌন্দর্যে অভিভূত হয়েছিলাম, আমরাই দোষী। জুলাইখা নিজেও বললেন, আমি অপরাধ করেছি, ইউসুফ নিষ্পাপ, আমি তাকে প্রলুব্ধ করেছি, কিন্তু তিনি কখনো পাপের পথে যাননি। আজিজে মিশর লজ্জায় মাথা নিচু করে থাকলেন। বাদশাহ ঘোষণা করলেন, তোমার নির্দোষিতা প্রমাণিত, সসম্মানে বের হয়ে দরবারে এসো। ইউসুফ আলাইসাল্লাম সজ্জিত ঘোড়ায় চড়ে বাদশার কাছে এলেন। বাদশাহ তাকে নিজের পাশে বসালেন। ইউসুফ আলাইসাল্লাম বললেন, আমি কাউকে শাস্তি ভোগ করাতে চাই না, শুধু চাই সত্য প্রকাশিত হোক, যাতে মানুষ বুঝতে পারে আল্লাহ কখনো চক্রান্তকারীদের সফল হতে দেন না এবং সৎ মানুষদের পুরস্কৃত করেন।